দেশের ইতিহাসের সবচেয়ে ধনী ক্যাবিনেট তৈরি করছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নজিরবিহীনভাবে ট্রাম্প প্রশাসনে কাজ করবেন দেশের তেরো জন বিলিয়নিয়ার। বিশ্লেষকরা বলছেন, যে উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনে elon musk সহ ধনী ব্যক্তিদের যুক্ত করেছেন, সেটা হিতে বিপরীত হতে পারে।
দেশের ইতিহাসে কোনো প্রেসিডেন্ট তার প্রশাসনে এত বেশি ধনী ব্যক্তিদের স্থান দেননি যা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের ইতিহাসে নতুন নজির তৈরি করে ট্রাম্পের এই সম্পদশালী ক্যাবিনেটে স্থান পাচ্ছেন elon musk সহ কমপক্ষে তেরো জন বিলিয়নিয়ার। এদিকে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তির সম্পদ একদিনেই রেকর্ড পরিমাণে বেড়েছে। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি টেসলার মালিক elon musk সহ বিলিয়নারদের মোট সম্পদের মূল্য তেষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার বেড়েছে ট্রাম্প জেতার পরে। এর মধ্যে ইলন মাস্কের সম্পদেই যোগ হয়েছে ছাব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অ্যামাজন ডট কমের jeff bezos এবং ওরাকল কর্পোরেশনের ল্যারি এলিসও রয়েছেন শীর্ষে। ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে দু হাজার বারো সাল থেকে ব্লুমবার্গের দৈনিক সম্পদ সূচক গণনা শুরুর পর এবারই সবচেয়ে বেশি সম্পদ গণনা করা হয়েছে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে কর্মজীবী খেটে খাওয়া সাধারণ মানুষকে নিয়ে কাজ করার কথা বলেছিলেন, তবে কথার সঙ্গে তার কাজের অমিল দেখা গেছে। প্রশাসন ও সরকার চালানোর জন্য এমন ব্যক্তিদের ট্রাম্প তার প্রশাসনে নিয়েছেন যাদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য অনেক। এই ব্যক্তিরাই সরকারের এমন কিছু খরচ কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যেগুলো সুবিধা পেয়ে থাকেন গরিব ও সবচেয়ে দুর্বল শ্রেণীর মানুষ। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে ট্রাম্প অসংখ্যবার বলেছেন বাইডেন সমাজের উঁচু শ্রেণীর মানুষ ও দুর্নীতিবাজদের নিয়ে সরকার চালাচ্ছেন, অথচ তিনি নিজেই এবার যাদের নিয়ে ক্যাবিনেট তৈরি করেছেন তাদের সবাই বিপুল অর্থ সম্পদের মালিক। বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের প্রশাসনে ধনীদের এই প্রভাব ভালোভাবে নেয়নি দেশের বেশিরভাগ মানুষ। Criminal defence attorney Arthur Aidala সিএনএনকে বলেন, ট্রাম্পের প্রশাসনের ধনী ব্যক্তিদের প্রভাব দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।